ইমো ইউজ করতেছেন অথচ বিরক্তকর অ্যাডের ঝামেলা পোহাতে হয়নি এমন মানুষ হয়তো পৃথিবী থেকে ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে গেছে। কারণ ইমোতে প্রবেশ করার পর যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাড চলে আসে যা আমাদের বিরক্তের কারণ হয়ে দাঁড়ায়। তবে চিন্তার কারণেই আমি আছি আপনাদের ভাই Fresh Gadget Pro থেকে আপনার ইমোতে আসা বিরক্তকর অ্যাড চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য। ওয়েল, এখানে আমি দুইটি প্রসেস আপনাদের মাঝে শেয়ার করব। যাদের প্রথম মাধ্যমটি কাজ করবে না তাদের দ্বিতীয় মাধ্যমটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো আমাদের Fresh Gadget Pro পেজটি ফলো করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করতে থাকুন। অ্যান্ড চলেন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসুন, দেন সার্চ বারে ট্যাপ করে এখানে টাইপ করুন ডিএনএস, দেন থার্ড নাম্বার অপশনে ডাবল ক্লিক করে এ ধরনের ওয়ার্ড একটি এখানে টাইপ করে দিন। এই ওয়ার্ডটি এখানে টাইপ করার কারণে আপনার ফোনে আসা বিরক্তকর সকল ধরনের অ্যাড ব্লক হয়ে যাবে। ওয়েল, এত কিছু করার পরও যাদের ইমোতে এখনো বিরক্তকর অ্যাড আসতেছে তারা সেকেন্ড নাম্বার মেথডটি ফলো করতে পারেন। ফার্স্ট অফ অল আপনার ফোনে থাকা রেগুলার ইউজকৃত ইমোটি ডিলিট করে দিন, দেন প্লে স্টোরে চলে আসুন, এখানে টাইপ করুন ইমো লাইট। এখান থেকে ইমো লাইট অ্যাপটি ডাউনলোড করে নিন, দেন লগ ইন করে এনজয় করতে থাকুন। এখানে কোনো ধরনের অ্যাড আসবে না। ধরনের নতুন নতুন টিপস পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।